Hello, namaste, namaskar and namaskara. Welcome, swagat, swagato and swagatam to another video of my YouTube channel ChowChow BhattBangali. How are you all today? কেমন আছেন আপনারা? कैसे हो आप सब? And last but not the least, ಹೇಗಿದ್ದೀರಾ ನೀವೆಲ್ಲರೂ?
Hmm.
আজ হলো সপ্তাহের মাঝামাঝি একটা দিন।
Which tricky word is this? Tell me this tricky word.
Today was the middle of the weekday.
All.
Like regular weekdays, আজকেও আমি টিটোকে home schooling করতে বসে পড়েছিলাম।
A L L. All. Which tricky word is this? Which tricky word is this?
আজ আমি টিটোকে শেখাচ্ছিলাম tricky words. সকালবেলায় ব্রেকফাস্ট বানানোর পর tiffin R breakfast pack করে দিয়ে ওর বাবা অফিসে চলে গেছে।
Which tricky word is this? A R E.
তারপরে টিটোকে উঠিয়ে ব্রাশ করিয়ে দুধ খাইয়ে আমরা ব্রেকফাস্ট করলাম, তারপরে ওকে নিয়ে পড়াতে বসলাম।
R.
যেহেতু দুবাইতে এখন সামার ভেকেশন, এখানে ছুটি জুলাই টু অগস্ট দুই মাসের ছুটি দেওয়া হয়। কারণ হচ্ছে এই টাইমে দুবাইতে প্রচন্ড গরম, টেম্পারেচার ফিফটি ডিগ্রিজ ক্রস করে যায়। তাই এখন আমি টিটোকে ওর সামার ভেকেশন টাইমে home schooling করাচ্ছি। হিন্দিতে একটা প্রভাব আছে, খালি দিমাগ শয়তান কা ঘর হোতা হ্যায়। আর বাচ্চাদেরকে যদি আমরা অকুপাইড না রাখি, সারাক্ষণ দুষ্টুমি করে বেড়াবে। আর সামার ভেকেশনে ওদেরকে ম্যানেজ করাটা ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি ওকে সকালবেলাটা পড়াই, তারপরে ওকে বলি তুমি একটু কালারিং করো।
পড়ার সময় নাক খুঁটতে হবে, জল খেতে হবে, পটি করতে হবে, সুসু করতে হবে।
স্ক্রিন টাইম দিই কিন্তু বেশি না, সকালবেলা এক ঘন্টা আর বিকালে এক ঘন্টা।
কেন মনোযোগ দিয়ে একবারে হয় না?
আর যেহেতু বাচ্চাদের পাশে না বসলে ওরা কিছু লেখে না বা পড়বে না, তাই আমি রাত্রিবেলায় বেশিরভাগই দুপুরে রান্নাটা করে রাখি।
হ্যাঁ?
ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিই।
Which word is that?
সকালে গরম গরম ভাত ডালটা করি। আর টিটোকে পড়ানোর পর টিটোকে স্নান করিয়ে তারপরে ওকে একটু fruits কেটে দিই, তো অ্যাপেল খেলো বা গ্রেপস খেলো যেটাই হোক।
কোন ওয়ার্ড লিখছো তুমি? Which word are you writing? H E R.
এরপরে আমি স্নান করে পুজো করে তারপরে রাত্রিবেলা যে মাছ আর মাছের ঝোল আর তরকারিটা ওটা গরম করে তারপরে আমরা আমাদের লাঞ্চটা করি।
Her. জোরে বলো। হুম।
I was done for homeschooling for today.
Where are you hungry?
My son was telling me, Mama, I'm hungry. His hunger is only for fruit.
Where are you hungry?
He loves eating fruit. টিটোর Fruits খাওয়ার পরে আমি ওকে স্নান করিয়ে আমি স্নান টান করে পুজো দিলাম।
Here. Here there is nothing.
তারপরে আমরা আমাদের লাঞ্চ করলাম। আজকে দুপুরবেলা আমি ওকে ঘুমাতে দিইনি।
Cat cat is cat is চলো, let's go.
Today afternoon I did not allow my son to have his afternoon nap, or rather his power nap or recharging nap. We had to go to the mall to buy some groceries and fish. আমাদের যে আশেপাশে ইন্ডিয়ান সুপার মার্কেটগুলো আছে ওইগুলোতে ফ্রেশ রুহু মাছ ঢুকছে না। আমরা যে দোকান থেকে রুই মাছটা আনি ওখানে প্রায় এক দুই মাস হয়ে গেল রুই মাছ ঢুকছে না। তাই আমি ছেলেকে নিয়ে আজকে মলে গেলাম। আপনাদেরকে আমি মলটা আজকে বেশি দেখালাম না, আজকে আমার একটু তাড়া ছিল। বাড়ি ফিরে শ্বশুরমশাইকে কফি দিয়ে বিকালের কিছু স্ন্যাক্স বানাবো, ওর পরে পরের দিনে রান্নাটাও করে রাখতে হবে।
Yes. চলো, it's not a turtle, come. চলো, হাঁটো হাঁটো হাঁটো।
চলুন মলের থেকে তাড়াতাড়ি জিনিসগুলো কিনে নিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে আমি বাড়ি পৌঁছে গেছি, আর এই যে এটা আমি মাছের প্যাকেটটা খুলছি। এখানে ইন্ডিয়ান মাছগুলো বেশিরভাগই কোল্ড স্টোর করা থাকে, তাই আমি চিনি হচ্ছে চোখ দেখে। আমি আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম আমি কিভাবে চোখটা দেখে আমি বুঝি যে ফ্রেশ কিনা, এই জন্য আমি রুই মাছটা ওইভাবেই দেখে আমি কিনি। আর দেখলাম যে ফ্রেশ চিংড়ি মাছ ছিল, ওমান থেকে এসেছিল, একটু আড়াইশো গ্রামের একটু চিংড়ি মাছও নিলাম। রুই মাছটা কুড়ি দিরাম পার কেজি ছিল, আর ওমান থেকে যে চিংড়ি মাছগুলো ছিল এটা তিরিশ না একত্রিশ দিরাম পার কেজি ছিল, ওই হিসাবে আমার দামটা পড়েছে। চলুন এখন এগুলোকে পরিষ্কার করে ডাব্বাতে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এই যে চিংড়ি মাছ দিয়ে আমি বানালাম হচ্ছে পেঁয়াজ ধনে পাতা দিয়ে বড়া, আর এই পাশে আমি বাঁধাকপির সবজি বসিয়ে দিয়েছিলাম পরের দিনের জন্য। এই চিংড়ি মাছ পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে বোড়াটা খেতে খুবই ভালোই লাগে, কিন্তু এটার টেস্টটা এনহ্যান্স করে একটা মেজর ইনগ্রিডিয়েন্ট। আপনাদের সাথে আমি এই ইনগ্রিডিয়েন্টটা বলছি। ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে garlic পাউডার, এক স্পুন বা দুই স্পুন ম্যাক্সিমাম। এই ইনগ্রিডিয়েন্টটার ব্যাপারে আমাকে একজন ফ্রান্সের ন্যাশনাল, মানে উনি ফ্রান্সের ছিল, আমি যখন মাছটার জন্য অপেক্ষা করছিলাম, অপেক্ষা মানে কি আমরা মাছটা আমরা যে মাছ নিই আমরা ওখানে কাউন্টারে বলতে হয় যে আমরা এই মাছ নিব, তারপরে ওরা এটাকে ওয়েইং করে ওটা ক্লিনিং আর কাটিংয়ের জন্য পাঠায়। তো ওই ক্লিনিং আর কাটিংয়ের জন্য প্রায় কুড়ি মিনিটের মতন টাইম নেয়। তো আমি অপেক্ষা করছিলাম, হঠাৎ করে দেখি আমার পাশে একজন ফ্রান্সের ন্যাশনাল, উনি ফ্রান্সের, তো উনি আমাকে কথা কথায় জিজ্ঞেস করলো যে কী মাছ নিলাম, আমরা কোথাকার এসো। তারপরে উনি হঠাৎ করে বললো যে have you tried garlic powder with shrimps? তো আমি বললাম নো। তারপরে আমি বললাম যে we are Indians and specially Bengalis and we আমরা সব কিছু বেটে খাই। তো <laughs> তো উনি হেসে দিল। তো আমি বললাম we usually have ginger paste and garlic paste. তো উনি বললেন যে next time if you make fritters, মানে ওরা এগুলোকে ফ্রিটার্স বলে, তো why don't you put a little bit of garlic powder. তো আমি বললাম okay, I'll try it out next time. অবশ্য অনেক সময় আমি জিঞ্জার পেস্ট দিই, তো আমি একবার garlic পাউডারও নিয়ে আসলাম, তো দেখলাম ভালোই লাগে খেতে। আর আমাদের বাড়িতে আমার শ্বশুরমশাই বোড়া খেতে খুবই পছন্দ করে, তো মাঝে সাঝে আমি এরকমভাবে ওনাকে বোড়া করে খাওয়াই, উনি খুবই পছন্দ করে একটু টমেটো সস দিয়ে। তো এই ছিল আমার বিকালের স্ন্যাক্স। আর অন্য সাইডে তো আমার বাঁধাকপির তরকারি হচ্ছিলো। চলুন আপনাদেরকে এখন দেখাই আমি মলের থেকে আর কি নিলাম grocery তে। তো grocery তে একটু আম নিলাম, ওই পাকিস্তানি আম, ওগুলো খুবই মিষ্টি হয় খেতে, তো আমার ছেলে ওটা পছন্দ করে। তারপরে অ্যাপেল নিলাম, অ্যাপেলটা আবার আমার একটু কচকচে টাইপ আনতে হয়, নাহলে ছেলে পছন্দ করে না, তো নরম হলেও খেতে চায় না। তারপরে দেখলাম ভালো ইন্ডিয়ান কলা এসেছিলো, তো ওই কেজি হিসাবে পাঁচ ছয়টা নিয়ে এসেছি ইন্ডিয়ান কলা। তারপরে বাঁধাকপি পেলাম, ফুলকপি পেয়েছি। তারপরে বিকালে স্ন্যাক্সের জন্য অনেক সময় আমি সুইট কর্ন সিদ্ধ করে দিই, এটা আমার ছেলে আর শ্বশুরমশাই খায়, ওরা পছন্দ করে এটাকে, অল্প একটু লবণ দিয়ে। তো বান এনেছি, অল্প একটু শসা আনলাম। তারপরে আমার ছেলে টিটোর জন্য কিছু ড্রয়িং বুক এনেছি। আমারে ওকে সকালবেলা পড়ানোর পর ওকে আমি বলি যে তুমি আঁকো, তো দেখছি কিছুদিন ধরে দেখছি ও ভালোই আঁকছে। টিটো নিজের ইমাজিনেশনেই কিছু কিছু আঁকতে থাকে আর কালারিং করতে থাকে। একদিন দেখাবো না আপনাদেরকে ওর আঁকাগুলো। আমার রসুন বাটা শেষ হয়ে গেছিলো, গোটা রসুন নিয়ে এসেছি, ওইগুলোকে পিল আউট করে রসুন বেটে রাখবো, মানে পেস্ট কিউবস করে রাখবো, তাতে রান্নাতে আমার সুবিধা হয়। কোয়াশ আনলাম, আর কোয়াশটা দরকার পড়ে আমার শ্বশুরমশাইয়ের জন্য, ওনাকে একটু তরকারি করে দিই। সে আনলাম, ড্রয়িং বুক তো দেখতে পাচ্ছেনই। আর হ্যাঁ, একটা আমি টিফিন বক্স পেয়েছি। আমি এই টিফিন বক্সটা আমি ইন্ডিয়াতে আমি খুঁজছিলাম, কিন্তু একটু রেট বেশি বলছিল, দেখলাম এখানে পেয়ে গেলাম টিফিন বক্সটা। এই টিফিন বক্সটা কেনার কারণ হচ্ছে টিটোকে যে আমি টিফিনটা দিই স্কুলে, ওটা ঠান্ডা হয়ে যায়। আর যেহেতু ওদের ক্লাসরুমগুলো সব সেন্ট্রালাইজড এসি, টিটোর ক্লাসের যে অন্য বাচ্চারা আছে ওদের মারাও হোয়াটসঅ্যাপ গ্রুপে বলছিল যে টিফিনটা ঠান্ডা হয়ে যায় আর ওরা খেতে চায় না, বাড়িতে ফেরত নিয়ে আসে। তাই আমি একটু ওই স্টিল টাইপের খুঁজছিলাম, ইনসুলেটেড, আমাদের যেরকম ইন্ডিয়াতে থাকে না ক্যাসারল মিল্টনের, তারপরে সেলোর যে ক্যাসারলগুলো থাকে, আমি ওরকম টাইপের খুঁজছিলাম, তো দেখলাম পেয়ে গেছি। আর তাও সবচেয়ে অ্যাডভান্টেজ ছিল হচ্ছে এটা দুটো কম্পার্টমেন্ট ছিল, তো দুটো কম্পার্টমেন্ট হলে কি একটাতে হয়তো ওকে কোনো গরম খাবার দিলাম, আর একটাতে ওকে একটু ফল দিয়ে দিতে পারি। এর জন্য এই টিফিন বক্সটা নিয়ে আসলাম। আর এই যে আমার ছেলে গ্রেপস দেখেছিলো মলে, তো ও নিজেই এটা ধরে ধরে নিয়ে এসেছিলো আর এনে ও দাদুর কাছে নিয়ে গেছিলো দেখাতে, তো তখন আমি দেখাতে পারিনি। টিটোর এই রেড গ্রেপসগুলো খেতে ওর খুবই ভালো লাগে, এগুলো সিডলেস হয়, ইজিপ্ট থেকে আসে, খুবই মিষ্টি হয়। এককালে ওর অ্যাপেল খেতে খুব ইচ্ছে হতো, কিন্তু এখন দেখছি গ্রেপসের ওপরে একটু নেশা হয়েছে।
ঠিকই চলে গেছিলাম দাদুকে দেখানোর জন্য যে গ্রেপস দাঁড়িয়ে
তো চলুন এটা রেখে দিলাম। আর এই যে আমি রসুন, গোটা রসুনগুলো নিয়ে বসে পড়েছি, পেস্ট করব। তো এই বসে বসে ছুলছিলাম, আর এদিকে আমার ছেলে সামনে এসে এই রসুনগুলো দিয়ে খেলছিল। এই যে দেখুন হাত ঢুকিয়ে দিয়েছে, এগুলো ভাবছে যে ছোটো ছোটো বলস ডাব্বার মধ্যে দিয়ে ওই ঝাঁকায় না বলসগুলো, তো ওইগুলো ভাবছিলো। আমি বলছিলাম সোনা রসুন ধরে কিন্তু হাত ধুতে লাগবে। তো বারবার আবার গিয়ে ওর আবার জলের খুব ফ্যাসিনেশন, একটুক্ষণ পরপর গিয়ে আবার হাতও ধুয়ে আসছিলো। তো চলুন এই রসুনগুলো তাড়াতাড়ি ছুলে নিই, তারপরে এগুলো পেস্ট বানাবো। তো ওইদিকে রান্নাটাও বসাতে হবে, রাতের রান্না। তো এই আমি তাড়াতাড়ি করে করছিলাম। আমি আদা বাটা তারপরে রসুন বাটাটা বাড়িতেই প্রিফার করি, কেন দোকান থেকে আনলে পরে প্রিজারভেটিভস দেয় আর ভিনিগার দেয় ওগুলোকে ঠিক রাখার জন্য। তো ওই ভিনিগারটা একটু টেস্টটা অন্যরকম করে দেয়, মানে খাবারের টেস্টটাই চেঞ্জ করে দেয়। আর এভাবে যদি আমি পেস্ট করে রাখি, তারপরে পেস্ট করে যদি আমি ডিপ ফ্রিজে রেখে দিই কিউবস হিসাবে, একদম ফ্রেশও থাকে আর খেতেও ভালো লাগে, মানে টেস্টটা চেঞ্জ হয় না। তো এই যে আমি রাতে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর ওই পাশে ওই কষের তরকারি করছিলাম। আর পরের দিনের জন্য একটু ওই একটু মুসুর ডালের বড়া দিয়ে তরকারি করেছিলাম। এই যে দেখুন আমার তরকারি হয়েও গেছিলো। আর এরপরে আমি একটু মাছের ঝোলটাও করে রাখবো। আমার husband অফিস থেকে আসার পরে আমি ওকে বললাম, দেখো মাছটা, মাছের মাথাটা ওরা দেখো এভাবে কেটেছে, তুমি কি একটু কেটে দিতে পারবে? এখানে একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আমরা যদি ওদেরকে ঠিকভাবে বলে না দিই, নালে ওরা ঠিকভাবে কাটে না। তো এই দেখুন মাথাটা ওরা কাটেনি, আর এভাবে আমার বর ছুরি দিয়ে কাটছিল, তো বলছিল তুমি একটু সরে যাও, ছিটবে কিন্তু মাছের মাথাটা। ব্যাঙ্গালোরে যখন আমরা মাছ কিনতে যেতাম, আমরা দোকানে গিয়ে লোকটাকে খালি বলে দিতাম যে বেঙ্গলি কাটে মাছটা কাটবেন। ব্যাঙ্গালোরে মোটামুটি বলতে গেলে সব দোকানেই ওদেরকে যদি মাছের দোকানে গিয়ে যদি বলে দাও যে বেঙ্গলি কাটে কাটতে, ওরা ওইভাবেই কেটে দেয়। এখানেই খালি দেখি একটু প্রবলেম হয়, আমার বলে দিতে হয় মিডিয়ামভাবে কাটতে, লেজাটা কাটতে না। এখানে তো কিছু কিছু দোকানে ওরা লেজাটাও পুরো কেটে দিয়ে ফেলে দেয়, তারপরে মাছের ভিতরগুলো পরিষ্কার করে দেয় না। প্রথমবার যখন আমি এখানে গিয়ে বলেছিলাম যে আমাকে বেঙ্গলি কাটে কেটে দিতে, লোকগুলো আমার উপরে হা হা করে দেখছিলো, ভাবছিল আমি মনে হয় অন্য কোনো প্ল্যানেট থেকে এসেছি। যাই হোক, এখন তো বুঝেই গেছি, বলে দিই বেশিরভাগই গিয়ে। তো আজকে খালি ভুল হয়ে গেছিলো। যাই হোক, বর কেটে দিয়েছে মাছটা, তারপর আমি মাছের ঝোলও করে ফেলেছিলাম। আর এই মাছের ঝোল করতে করতেই আমি আমার রসুন পেস্টটা করছিলাম। তারপরে রসুন পেস্টটা আমি, আপনারা তো জানেনই, এটাকে পেস্ট করে অল্প একটু জল দিয়ে একটু পেস্ট করে তারপরে ওই আইস ট্রেসগুলো যে আছে, ছোটো ছোটো আইস কিউব ট্রেসগুলো এটার মধ্যে দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব।
ওই তিন চার ঘন্টা রাখলে পরেই ওইটা পুরো কিউবস হয়ে যায়। আর এই যে আমার একটা বড় আইস কিউবের ট্রে আছে, পার্টিকুলার আইস ট্রেটা টু স্পুনস garlic পেস্টের কিউবস হয়ে যায়। অনেক সময় দেখবেন ননভেজ রান্না করলে চিকেন বা ফিশ কারি বানাতে গেলে রসুনের পেস্টটা একটু বেশিই লাগে, আর রসুন একটু বেশি দিলে ননভেজ খাবারটা একটু টেস্টিও হয় খেতে। রসুন বাটা করতে করতে garlic paste রেডি করতে করতে আমি আমার রাতের রান্নাও হয়ে গেছিলো। আর এরপরে রুটি করে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিব। ছেলেকে অলরেডি আমি খেতে দিয়ে দিয়েছিলাম। এরপরে বর আর আমি খেতে বসবো। চলুন এটাকেও ডিপ ফ্রিজে রেখে দিই। আমাদের ডিনার করার পর আমরা বেরোলাম বাবার চশমা নিয়ে আনতে। আমাদেরকে দুই দিন ধরে চশমার দোকান থেকে ফোন করে বলছিল যে স্যার আপনি এসে চশমাটা নিয়ে যান, আমরা হয়তো শনি রোববার আসবো। তো তখন ওরা বললো যে ওদের দোকান বারোটা অবধি খোলা থাকে। তো আমরা রাত্রিবেলা ডিনার করার পরে দশটার সময় বেরিয়ে পড়লাম চশমা আনতে। তো আমি আপনাদেরকে বলেছিলাম টিটো ওর বাবার চশমাটা ভেঙে দিয়েছিল, ফ্রেমটা ভেঙে দিয়েছিল। তো তাই আমরা যখন চশমার দোকানে কিনতে গেছিলাম তখন একটা অফার ছিল একটার সাথে একটা ফ্রি। একটার সাথে একটা ফ্রি হওয়াতেও চশমার দাম ভালোই দাম পড়েছে, প্রায় তিনশো দিরামের মতন খালি ফ্রেমের দামই পড়ে গেছিলো। আর এরপরে তো তারপরে ওর বাবা একটা চশমাকে ফটোক্রোম্যাটিক বানাতে দিয়েছে, আরও সাড়ে তিনশো দিরামের মতন পড়েছিল। তারপরে আমরা ওখান থেকে চশমা নিয়ে যখন ফিরছিলাম তখন দেখলাম এই যে কাফু, এটা হচ্ছে মোবাইল petrol স্টেশন। আপনার গাড়ি যে কোনো জায়গায় থাকুক এসে ওরা petrol ভরে দিয়ে যাবে। petrol স্টেশনে আর যেতে হবে না, petrol বাঙ্কে আর যেতে হবে না। দাম যে petrol বাঙ্কে যা রেট ওইটা ওই সেম রেটই নেয়, কোনো অন্য কোনো এক্সট্রা কিছু চার্জ করে না এরা। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো বাড়ির দিকে যাওয়ার সময় পর বাবা বললো যে চলো একটু long drive এ গিয়ে তারপরে বাড়ি ফেরা যাক। আমি বললাম চলো। আর পিছন দিকে ছেলে গান করে যাচ্ছিলো গাড়িতে বসে, তো নিজের মনে রাইমস বলছিলো, গান করছিলো। তো এই ছিল আমার সপ্তাহের মাঝখানের একটা দিন। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য এলএসএস করবেন, like, share, subscribe and comment করবেন। অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। If you did like this video, please show your support by liking, sharing and subscribing, and don't forget to comment. Thank you. Bye bye. See you all in another video. Tata and good night. Free. চশমা নিলে ফ্রি। ভালোই।